হয়ে রইছিস কা? বড় বৌদি খাওন লইয়া অপেক্ষা করতে আছে, খাবি না?
যা কয়ে দেখা, এবারে অন্ন জল আমি আর স্পর্শ করবো না।
ওরে সর্বনাশ, যদি শুদ্ধ কথা কয় অন্ন জল। কার শিষ্য হইছ? এই মুরব্বীর শিষ্য হইছ?
এই নুরু, তুই আমার সাথে ইয়ার কি করবি না, আমার কিন্তু মাথার রক্ত কিন্তু গরম হয়ে যাচ্ছে।
ওরে তো বিশাল দুঃসংবাদ, রক্ত গরম হইলে তো তুমি অনেক কিছু করিয়া লাবা। যাও তা তুমি যাও, যাই কইয়ে হোক, বড়বাবুরে কইয়ে হোক যে তুমি খাবা না।
আমি যাবো কি জন্য? তক পাঠাইছে, তুই গিয়ে কব যা।
দেইস পরে গুলো আর কান্দাকাটি করিস না যে এবারে কেউ আমার যত্ন নেয় না, আমি না খাইয়ে থাই, কেউ আমার হাতে না, আমি গুলো সাক্ষী রইলাম।
ও, আমার জন্য কারো দরদ দেখাতে হবে না। দুদিনকার চ্যাংরা এসে ওস্তাদের ভীষণ স্থান পাই গিয়েছে, তার সাথে কিটাও পড়ে। হ্যাঁ,
হ্যাঁ সাক্ষী তো তুই দাদু। লাভ নাই, লাভ নাই বেটা, না খাইয়ে টাইয়ে থাকিয়া যে আশায় করো এগুলা, আমার মনে কয় এত কোনো লাভ হয় না, মধ্যে তো গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক হয়ে আসতে মরিয়ে যাবি। যাক আমি কই যাই।